কেমন থাকবে বেঙ্গল জোনের আবহাওয়া, তাপমাত্রাই বা কতটা, এবং বৃষ্টি কি আছে, ঘূর্ণাবর্তর অবস্থান কি, এই সমস্ত কিছু জানতে আজ 23 December 2023 শনিবারের আবহাওয়ার আপডেট নিয়ে চলে এলাম। এই মুহূর্তের উপগ্রহ চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে মেঘ রয়েছে, তবে বৃষ্টির মেঘ নয়, সাদা পেঁজা তুলোর মতো মেঘ আর রৌদ্রোজ্জ্বল আবহাওয়া এই মুহূর্তে কলকাতায়। এছাড়া উত্তরবঙ্গের শিলিগুড়িও কিন্তু পরিষ্কার। বাকি যেই মেঘগুলো রয়েছে মালদা থেকে শুরু করে মুর্শিদাবাদ এবং এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামের দিকে, সেই মেঘ তো বৃষ্টির মেঘ নয়, তবে রোদ্দুরটা খানিকটা বাধাপ্রাপ্ত করছে। অন্যদিকে উত্তর বাংলাদেশ থেকে শুরু করে মধ্য বাংলাদেশ সেই একই রকম মেঘলা, তবে বৃষ্টির মেঘ নয়। আর এদিকে দক্ষিণে কিন্তু বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর এই সমস্ত জায়গায় একেবারে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। ত্রিপুরাও পরিষ্কার আকাশ। এদিকে শিলচরে মেঘ থাকলেও বৃষ্টির মেঘ নয়, বারবার বলছি। আর আসামে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বেশ খানিকটা সাদা মেঘ ঘুরে বেড়াচ্ছে। এই হচ্ছে কি এই মুহূর্তের পরিস্থিতি। এবার আমরা যাব রেন অ্যান্ড থান্ডারে। দেখুন, বৃষ্টির মেঘ যদি হতো তাহলে এই জায়গাগুলোতে ব্লু আস্তরণ দেখা যেত, মানে বৃষ্টির আভাস পাওয়া যেত। বৃষ্টি নেই, এই মেঘ বৃষ্টির নয়, এই মেঘ হচ্ছে সাদা পেঁজা তুলোর মতো মেঘ, শরতের মেঘ ঠিক বলবো না। যাই হোক, আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি তাতে কোনো বৃষ্টির তো সম্ভাবনা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা বা আসামে নেই, কিন্তু ত্রিপুরাতে একটা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজকের সন্ধ্যের দিকে যদি যাই তাহলে আকাশ পরিষ্কার, কিন্তু আজ ভোর রাত্রির থেকে আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার, সিলেট, এদিকে উত্তর ত্রিপুরাতে আংশিক বৃষ্টি। তারপর এই বৃষ্টিটা না হওয়ার সম্ভাবনাও রয়েছে বা হলেও খুবই অল্প। আর এদিকে কালকের ভোর থেকে বেশ খানিকটা পরিবর্তন হয়ে কালকে কিন্তু বৃষ্টি দুপুরের পর থেকে উত্তর ত্রিপুরা, শিলচর, সিলেটের দিকে দেখা যাচ্ছে এবং সেই বৃষ্টিটা খুব বেশি যে হবে তা না, কিন্তু শিলচরের দিকে খানিকটা বৃষ্টি হবে কাল। এছাড়া তার পরবর্তী সময় পরিষ্কার হয়ে যাবে। এই হচ্ছে বৃষ্টির একটা সম্ভাবনা, যেটা বারবার বলছিলাম 24 তারিখে আছে। তবে 24 তারিখে বা আগামীকালকের বৃষ্টিটা কখনোই আমাদের পশ্চিমবঙ্গের ভিতরে বা পুরোপুরি বাংলাদেশের মধ্যে নয়, সিলেট, উত্তর ত্রিপুরা আর শিলচর এইটুকু জায়গার মধ্যেই সীমাবদ্ধ থাকবে এবং বৃষ্টির পরিমাণও খুবই কম। আমরা যদি আগামী 3 দিন ও 5 দিনের বৃষ্টির পূর্বাভাস দেখি তাহলে পশ্চিমবঙ্গের মধ্যে কোথাও নেই, বাংলাদেশের বলতে যেটুকু সেটা ওই সিলেট, মৌলভীবাজার, লখাই, এদিকে আগরতলা, আমবাসা মানে ত্রিপুরার, আর শিলচর। শিলচর এই পরিমাণটা একটু বেশি লক্ষ্য করা যাচ্ছে। আগামী 5 দিনের মধ্যে ওই একই, আলাদা কিছু নয়।
চলে যাব আমরা ঘূর্ণাবর্ত, কোনো ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগর আরব সাগরে দেখতে পাচ্ছি কি না। তো সেক্ষেত্রে বলবো যে হ্যাঁ, ঘূর্ণাবর্ত তো রয়েছে বঙ্গোপসাগরে এবং আরব সাগরেও, কিন্তু এই ঘূর্ণাবর্তের ভবিষ্যৎ কী হবে সেটাও আপনাদের দেখিয়ে দিই। লক্ষ্য করা যাচ্ছে 25-26 তারিখ পর্যন্ত যদি আমরা যাই বা 27 তারিখেও, এর জেরে কিন্তু কোনো বড় কিছু হওয়ার সম্ভাবনা নেই। ছোটোখাটো নিম্নচাপ হিসাবে মালদ্বীপ এবং এদিকে শ্রীলঙ্কার উপরে খানিকটা এফেক্ট পড়বে। সেক্ষেত্রে যদি আমরা বৃষ্টিটা দেখি রেন অ্যান্ড থান্ডারে, এই যে একটা নিম্নচাপ থাকবে বা বঙ্গোপসাগরে রয়েছে, সেই নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে করে পশ্চিমের দিকে সরে যাচ্ছে, সরে গিয়ে খানিকটা এফেক্ট ওই শ্রীলঙ্কা এবং এদিকে মালদ্বীপের উপরে এফেক্টটা পড়বে। আর বড় কিছু ব্যাপার নেই। আর আমাদের বেঙ্গল জোনে তো এর এফেক্ট কিছু আসছেই না। এই নিম্নচাপ পরবর্তী সময় আরব সাগর দিয়ে পশ্চিম দিকে ধেয়ে যাবে, তারপরে সেটা কী হবে সেটা পরবর্তী সময় আমরা দেখব। এর জেরে কিছু হচ্ছে না বড় কিছু, কিন্তু এর জেরে তাপমাত্রার উপরে 2-1 ডিগ্রি এফেক্ট পড়ছে। আমরা যদি টেম্পারেচারে যাই তাহলে আজকের এই মুহূর্তে কিন্তু দক্ষিণবঙ্গের পুরুলিয়ার দিকটায় 24 আর আমাদের কলকাতায় 25-26 রয়েছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদ থেকে শুরু করে দক্ষিণে পুরো 24-25, শুধু 22 কোথায় দেখলাম না, 22টা হচ্ছে গিয়ে ল্যান্ডে নয়, ল্যান্ডে সবই 23 থেকে 26-এর মধ্যে। আর মালদা 25, দুই দিনাজপুরও ওই 25-এর মধ্যে, আজকে 25-26-এর মধ্যে, শুধু পুরুলিয়া একটু কম 24-এর মতো। অন্যদিকে বাংলাদেশ রয়েছে 25-26-এর মধ্যে, পুরো বাংলাদেশ। ত্রিপুরা রয়েছে 27 এবং 26-27-এর মধ্যে, শিলচর 25-এর মতো, আর আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 22 থেকে 25-এর মধ্যে। আজকের রাত্রিরের সর্বনিম্ন তাপমাত্রা রাতের দিকে কতটা পৌঁছাবে সেটা দেখে নিই। তো আজকের পুরুলিয়ার দিকে যেমন 15 থাকবে, সেরকম কলকাতায় 17, তার মানে 2 ডিগ্রি করে কিন্তু কমে গেল তাপমাত্রা, তা ঠান্ডা কিন্তু একটু কমলো, তার মানে তাপমাত্রা বাড়লো। উত্তরেও কিন্তু 15-16 থাকছে, পশ্চিমবঙ্গে 15 থেকে 17-র মধ্যে তাপমাত্রা থাকবে আজকে রাত্রিরে। বাংলাদেশেও কিন্তু 17, 16, 17, আবার কুমিল্লা মতিরহাট এইদিকে বেশি বেশি থাকবে 19-20-র মতো। ত্রিপুরাতেও কিন্তু 20, চিটাগাং মহেশখালীর দিকেও 20, 19, 20-র মতো থাকবে। শিলচর 17, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 15 থেকে 17-র মধ্যে। তার মানে তাপমাত্রা কিন্তু বাড়লো, ঠান্ডা কমলো যেরকম চলছিল তার থেকে। তবে ভোর রাতের দিকে কলকাতায় 14, তার মানে ভোর রাতে পুরুলিয়া 13, যেটা 11-11 চলে আসছিল সেটা 14, তার মানে 3 ডিগ্রি করে তাপমাত্রা বেড়েছে আমাদের সব জায়গাতেই। দক্ষিণবঙ্গে কালকে মোটামুটি ভোরের দিকে 14-15-র মধ্যে থাকবে, পুরুলিয়া 13, আর মালদার দিক থেকে ওই 16 এবং দুই দিনাজপুরেও 14-র মতো থাকছে, শিলিগুড়ি আবার 18, কোচবিহার 14। বাংলাদেশ মোটামুটি উত্তরে 15, 14-15-র মতো, দক্ষিণে 15-16-র মতো, ঢাকায় 14, সিলেটের দিকে আবার 18, আবার চিটাগাং মহেশখালীর দিকে 17 থেকে 19, ত্রিপুরা 18, শিলচর 17 এবং গোয়ালপাড়া গুয়াহাটি 14-15-র মধ্যে থাকবে। এই হচ্ছে তাপমাত্রা। কারসেটটা যদি আমরা কলকাতার কাছে রেখে আগামী দিনগুলোয় দেখাই ভোর রাতের তাপমাত্রাটা, তাহলে প্রতিদিনই কিন্তু এখন ওই 14-15 14-15 এর মধ্যেই থাকবে আপাতত, সেরকমই আমরা দেখতে পাচ্ছি। তার মানে দুই বাংলা সহ ত্রিপুরা আসামের আগামী কয়েকদিনের তাপমাত্রা এখন এই যে বেড়ে 14-15-র কাছাকাছি স্টে করেছে, সেই তাপমাত্রাটাই কয়েকদিন এখন স্টে করবে। তো এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। আর 25 তারিখে কোনো রকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, আর কোনো রকম ঠান্ডা যে অতিরিক্ত বেড়ে যাবে তারও সম্ভাবনা নেই, এরকমই থাকবে 14-15 যেমন চলছে। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি আপনাদের এই weather update কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।